সুপ্রিয় ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে থাকবে বেশ কিছু শব্দার্থ এবং বাক্য গঠন। তো প্রথমে আমরা শব্দার্থগুলো শিখে নেব, তারপরে আমরা বাক্য গঠনগুলো শিখব। আজকের প্রথম শব্দ শুরু করা। শুরু করা এর ইতালিয়ান অর্থ হবে কমিনচারে। কমিনচারে, কমিনচারে, কমিনচারে মানে শুরু করা। পরের শব্দটি হলো কেনা, মানে কোনো কিছু ক্রয় করা। এর ইতালিয়ান অর্থ হবে কম্প্রারে। কম্প্রারে, কম্প্রারে, কম্প্রারে মানে কেনা। এর পরের শব্দ সিনেমা। সিনেমা এর ইতালিয়ান অর্থ হবে চিনেমা। চিনেমা, চিনেমা, চিনেমা মানে সিনেমা। দেখুন, এটা উচ্চারণ একটু পার্থক্য। এটা হচ্ছে সিনেমা, বাংলায় বলা হয় সিনেমা, আর ইতালিয়ানে বলা হয় চিনেমা। এখানে দন্তস্ব আর এখানে চ, এতটুকু পার্থক্য। পরের শব্দটি হলো চকলেট। চকলেটকে ইতালিয়ান ভাষায় বলা হয় চক্কোলাতো। চক্কোলাতো, চক্কোলাতো, চক্কোলাতো মানে চকলেট। পরের শব্দ সকালের নাস্তা। সকালের নাস্তা এর ইতালিয়ান অর্থ হবে কলাচ্চিওনে। কলাচ্চিওনে, কলাচ্চিওনে, কলাচ্চিওনে মানে সকালের নাস্তা। পরের শব্দ জন্মদিন। জন্মদিনকে ইতালিয়ান ভাষায় বলা হয় কমপ্লেআন্নো। কমপ্লেআন্নো, কমপ্লেআন্নো, কমপ্লেআন্নো মানে জন্মদিন। পরের শব্দ কম্পিউটার। কম্পিউটারকে ইতালিয়ান ভাষায় বলা হয় কম্পিউটার। কম্পিউটার, কম্পিউটার। তো এখানে সামান্য একটু পার্থক্য, বাংলায় বলা হয় কম্পিউটার আর ইতালিয়ান বলা হয় কম্পিউটার। এখানে ট আর ত এর একটু উচ্চারণ পার্থক্য, আর পুরোটাই একই রকম মনে হবে। তাহলে কম্পিউটারকে ইতালিয়ান ভাষায় বলা হয় কম্পিউটার। পরের শব্দটি হলো ডাক নাম। ডাক নাম এর ইতালিয়ান ভাষায় বলা হবে কনিওমে। কনিওমে, কনিওমে, কনিওমে মানে ডাক নাম। আমি শব্দার্থগুলোকে আর একবার রিভিশন করছি। শুরু করা অর্থ কমিনচারে, কেনা অর্থ কম্প্রারে, সিনেমা অর্থ সিনেমা, চকলেট অর্থ চক্কোলাতো, সকালের নাস্তা অর্থ কলাচ্চিওনে, জন্মদিন অর্থ কমপ্লেআন্নো, কম্পিউটার অর্থ কম্পিউটার, ডাকনাম অর্থ কনিওমে। তো চলুন আমরা পরের ধাপের শব্দার্থগুলো দেখে নেই।
এবারের শব্দ শহর। শহরকে ইতালিয়ান ভাষায় বলা হয় চিত্তা। চিত্তা, চিত্তা, চিত্তা মানে শহর। পরের শব্দ রং। রংকে ইতালিয়ান ভাষায় বলা হয় কোলোরে। কোলোরে, কোলোরে, কোলোরে মানে রং। পরের শব্দ আকাশ। আকাশকে ইতালিয়ান ভাষায় বলা হয় চেলো। চেলো, চেলো, চেলো মানে আকাশ। পরের শব্দ হাই। এটা আমরা অনেকের দৃষ্টি আকর্ষণ করার সময় অনেক সময় বলি হাই, সেটা তো এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় চাও। চাও, চাও, চাও মানে হাই। এর পরের শব্দ জিজ্ঞেস করা বা কোনো কিছু জানতে চাওয়া, প্রশ্ন করা। তাহলে জিজ্ঞেস করা এর ইতালিয়ান অর্থ হবে কিয়েদেরে। কিয়েদেরে, কিয়েদেরে, কিয়েদেরে মানে জিজ্ঞেস করা। পরের শব্দ নাম বলা। নাম বলা একে ইতালিয়ান ভাষায় বলা হয় কিয়ামার্সি। কিয়ামার্সি, কিয়ামার্সি, কিয়ামার্সি মানে নাম বলা। অনেক সময় আমরা কাউকে জিজ্ঞেস করি না তোমার নাম বলো, এটাকে কি বলতে হবে? কিয়ামার্সি। কিয়ামার্সি বললেই বোঝা যাবে যে নাম জানতে চাচ্ছে। পরের শব্দ গির্জা। গির্জা হচ্ছে খ্রিস্টান জাতির বা খ্রিস্টান ধর্মের মানুষের উপাসনালয় বা প্রার্থনা করার জায়গা। তো গির্জাকে ইতালিয়ান ভাষায় বলা হয় কিয়েজা। কিয়েজা, কিয়েজা, কিয়েজা মানে গির্জা। পরের শব্দ বন্ধ করা। বন্ধ করা এর ইতালিয়ান অর্থ হবে কিউদেরে। কিউদেরে, কিউদেরে, কিউদেরে মানে বন্ধ করা। শব্দার্থগুলোকে আমি আর একবার রিভিশন করছি। শহরকে বলা হয় চিত্তা, রং অর্থ কোলোরে, আকাশ অর্থ চেলো, হাই অর্থ চাও, জিজ্ঞেস করা অর্থ কিয়েদেরে, নাম বলা অর্থ কিয়ামার্সি, গির্জা অর্থ কিয়েজা, বন্ধ করা অর্থ কিউদেরে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ভিডিও থেকে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই এটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। পরের শব্দ ব্যান্ডেজ। ব্যান্ডেজকে ইতালিয়ান ভাষায় বলা হয় চেরোত্তো। চেরোত্তো, চেরোত্তো, চেরোত্তো মানে ব্যান্ডেজ, মানে কোথাও কেটে গেলে বা ভেঙে গেলে বা পুড়ে গেলে ব্যান্ডেজ করা হয়, সেটাকে কি বলা হয় ইতালিয়ান ভাষায়? চেরোত্তো। পরের শব্দ খোঁজা। খোঁজা মানে কোনো কিছু হারিয়ে গেলে যখন আমরা সেটাকে খুঁজে পেতে চাই সেটাকে বলা হয় খোঁজা। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় চেরকারে। চেরকারে, চেরকারে, চেরকারে মানে খোঁজা। পরের শব্দ রাতের খাবার। রাতের খাবার এর ইতালিয়ান অর্থ চেনা। চেনা, চেনা, চেনা অর্থ রাতের খাবার। পরের শব্দ ঝুড়ি। ঝুড়িকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেস্তিনো। সেস্তিনো, সেস্তিনো, সেস্তিনো মানে ঝুড়ি। পরের শব্দ খারাপ। খারাপকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাত্তিভো। কাত্তিভো, কাত্তিভো, কাত্তিভো মানে খারাপ। পরের শব্দ সেন্টার। সেন্টার মানে মূল কেন্দ্রবিন্দু। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেন্ত্রো। সেন্ত্রো, সেন্ত্রো, সেন্ত্রো মানে সেন্টার। আমি শব্দার্থগুলোকে আরেকবার রিভিশন করছি। ব্যান্ডেজ অর্থ চেরোত্ত, খোঁজা অর্থ চেরকারে, রাতের খাবার অর্থ চেনা, ঝুড়ি অর্থ সেস্তিনো, খারাপ অর্থ কাত্তিভো, সেন্টার অর্থ সেন্ত্রো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা শিখব কয়েকটি বাক্য গঠন। তো প্রথম বাক্যটি লেখা রয়েছে চেষ্টা করতে থাকো, মানে কোনো কাজ করতে যখন তুমি পারছো না তখন বারবার চেষ্টা করতে থাকো, এটাই চেষ্টা করতে থাকো। এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কন্টিনুয়া আ প্রোভারে। কন্টিনুয়া আ প্রোভারে, কন্টিনুয়া আ প্রোভারে, কন্টিনুয়া আ প্রোভারে মানে হচ্ছে চেষ্টা করতে থাকো। তো এই কন্টিনুয়া আ প্রোভারে কারো যদি পড়তে সমস্যা হয় ইংরেজিতে বানানগুলো, তাহলে এখানে বাংলা লেখা আছে, আপনারা এই বাংলাটা উচ্চারণ করে নিতে পারেন এবং আমি যখন বারবার বলি তখন আমার সাথে বলবেন। তো চলুন, চেষ্টা করতে থাকো এর ইতালিয়ান বাক্য আমরা কি শিখলাম? কন্টিনুয়া আ প্রোভারে। একে আমরা আ বলবো, ইতালিয়ান ভাষায় এ আ শব্দ উচ্চারণ হয়, তাই কন্টিনুয়া আ প্রোভারে বলবো।
তো এবার আমরা শব্দার্থগুলো দেখি। এখানে দুটি শব্দ রয়েছে, একটা হচ্ছে কন্টিনুয়া আর একটা হচ্ছে প্রভারে। তাহলে প্রথমে আমরা দেখি কন্টিনুয়া অর্থ করতে থাকো, কন্টিনুয়া অর্থ করতে থাকো, আর প্রভারে, এই যে এখানে আছে প্রভারে, এই প্রভারে অর্থ চেষ্টা, প্রভারে অর্থ চেষ্টা, প্রভারে অর্থ কি? চেষ্টা। তাহলে কন্টিনুয়া অর্থ করতে থাকো, প্রভারে অর্থ চেষ্টা। তাহলে কি হলো? চেষ্টা করতে থাকো। কন্টিনুয়া আ প্রভারে, কন্টিনুয়া আ প্রভারে অর্থ চেষ্টা করতে থাকো। তো চলুন এবার আমরা পরের বাক্যে যাই। 2 নম্বরের বাক্যে আছে আমি সব বুঝেছি। আমি সব বুঝেছি এর ইতালিয়ান বাক্য হবে ইও কাপিতো তুত্তো, এবং এর শব্দার্থ কি হবে? ইও অর্থ আমি, ইও অর্থ আমি, এবং কাপিতো, কাপিতো অর্থ বোঝা। এই যে এখানে দেখুন কাপিতো আছে, ইওর পরে কি আছে? কাপিতো। তাহলে কাপিতো অর্থ বোঝা বা বুঝতে পারা, কাপিতো অর্থ বুঝতে পারা। এরপরে আছে তুত্তো, তুত্তো অর্থ সব, তুত্তো অর্থ সব। তো আপনাদের কাছে যে শব্দটা নতুন মনে হবে সেটাই একটু বারবার করে বলে বলে প্র্যাকটিস করে নেবেন যাতে পরবর্তীতে মনে থাকে। এবার দেখুন ইও কাপিতো তুত্তো, ইও কাপিতো তুত্তো মানে আমি সব বুঝেছি। ইও অর্থ কি? এবার দেখুন এখানে নিচের শব্দার্থগুলো বাদ দিয়ে এখানে চেষ্টা করুন। ইও অর্থ আমি, কাপিতো অর্থ বুঝতে পেরেছি বা বুঝেছি, তুত্তো অর্থ সব। তাহলে মিলে গেল আমি সব বুঝেছি, ইও কাপিতো তুত্তো। তো চলুন এবার আমরা পরের বাক্যটি শিখে নেই। এবারের বাক্যটি হলো 3 নাম্বার। তো 3 নাম্বারে আমরা শিখব আমি বুঝিনি বা আমি বুঝতে পারিনি। আমি বুঝিনি এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে ইও নন কাপিতো, ইও নন কাপিতো, ইও নন কাপিতো অর্থ আমি বুঝিনি। তাহলে দেখুন ইও অর্থ আমরা আগের বাক্যটিতে শিখেছি, ইও অর্থ আমি, আর নন কাপিতো, কাপিতো মানে বুঝেছি, আর নন কাপিতো মানে বুঝিনি। আগের বাক্যটিতে ছিল কাপিতো, কাপিতো মানে বুঝেছি, আর এবার একটা কাপিতোর আগে একটা নন লেখা আছে, নন, NON, নন মানে সবসময় না বুঝায়, নন অর্থ কি বুঝায়? না। তাহলে নন কাপিতো মানে বুঝিনি, নন কাপিতো মানে বুঝিনি। তাহলে কি হলো? ইও নন কাপিতো, ইও নন কাপিতো, ইও নন কাপিতো মানে আমি বুঝিনি। তো চলুন এবার আমরা পরের বাক্যটি শিখে নেই।
এবার দেখুন চার নাম্বারের বাক্যটি হলো সময় শেষ। সময় শেষ মানে অনেক সময় আমরা অনেক ধরনের কাজ করে থাকি যেখানে সময় নির্ধারণ করা থাকে, সময়ের পরে সে কাজ করা যায় না, তাই বলা হয়েছে সময় শেষ। এরকম ক্ষেত্রে আমরা বলে থাকি সময় শেষ। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে ইল, এটা আই, এটা এল, ইল, ইল তেম্পো, ইল তেম্পো, আর ই কে উচ্চারণ করতে হবে এ, ইল তেম্পো এ এসকাদুতো, এসকাদুতো, ইল তেম্পো এ এসকাদুতো, ইল তেম্পো এ এসকাদুতো, ইল তেম্পো এ এসকাদুতো অর্থ সময় শেষ। তো দেখুন এবার আমরা শব্দার্থগুলো দেখি। এখানে আমরা দুইটা শব্দার্থ শিখবো, একটা হচ্ছে তেম্পো আর একটা হচ্ছে এসকাদুতো। এই তেম্পো আর এসকাদুতোর অর্থ আমরা জেনে নিচ্ছি। তেম্পো অর্থ সময়, তেম্পো অর্থ সময়, আর এসকাদুতো অর্থ শেষ, এসকাদুতো অর্থ শেষ। তাহলে কি হলো? ইল তেম্পো এ এসকাদুতো, ইল তেম্পো এ এসকাদুতো অর্থ সময় শেষ। তাহলে আপনাদের হয়তোবা মনে প্রশ্ন জাগতে পারে যে ইলটা কি, ইল অর্থ কি, এ অর্থ কি? এটার অর্থ হচ্ছে আমরা ইংরেজি বাক্য যখন তৈরি করি তখন কিন্তু আমাদের বিভিন্ন রকমের পার্টস অফ স্পিচ থাকে। এগুলো হচ্ছে ইতালিয়ান ভাষার শেখার গ্রামার, এগুলো গ্রামাটিক্যালি ইউজ হয়েছে। তো আমরা এই তেম্পো আর এসকাদুতোর অর্থ জানলেই হবে, এগুলো আমরা পরে শিখে নেব। এই ইল আর এ এগুলোর বিভিন্ন মানে কয়েকটা জিনিস আছে, তো সেগুলো আমরা পরে শিখে নেব। এখন এখানে পেলাম ইল তেম্পো এ এসকাদুতো, এর অর্থ হলো সময় শেষ। তাহলে তেম্পো মানে সময়, এসকাদুতো মানে শেষ। তাহলে ইল তেম্পো এ এসকাদুতো এই বাক্যটি শিখে নিলাম। এবার আমরা 5 নাম্বার বাক্য শিখে নেব। এবার দেখুন 5 নাম্বার বাক্যটি আছে এটা অনেক বেশি। এটা অনেক বেশি মানে অনেক সময় আমরা কোনো জিনিস আমাদের কাছে এমন পরিমাণে থাকে যেটা অনেক বেশি মনে হয়, তো সেটাকে আমরা কি বলি? এটা অনেক বেশি। তখন এটাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো এ ত্রোপ্পো, এ ত্রোপ্পো, এ ত্রোপ্পো। এ ত্রোপ্পো অর্থ এটা অনেক বেশি। তাহলে দেখুন এখানে এর অর্থ তো আর হয় না, মানে এটা প্রিপোজিশন টাইপের ওরকম কিছু। তো ত্রোপ্পো অর্থ খুব, ত্রোপ্পো অর্থ খুব, এ ত্রোপ্পো মানে এটা অনেক বেশি, এ অর্থ অনেক, এটা অনেক এরকমই বোঝায়। এ অর্থ এটা অনেক, ত্রোপ্পো অর্থ বেশি বা খুব। এটা অনেক বেশি কি বলতে হবে? এ ত্রোপ্পো, এ ত্রোপ্পো।
এ ত্রপ্পো, এ ত্রপ্পো মানে এটা অনেক বেশি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে, আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পেরেছেন। তো এরকম আমি নতুন নতুন ভিডিও পরবর্তী ক্লাসেও আপলোড করব। তো আমার সঙ্গে নিয়মিত থাকুন এবং ইতালিয়ান ভাষা শিখতে আমার চ্যানেল থেকে সহযোগিতা নিন, তাহলে আপনি উপকৃতই হবেন। এবং যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু উপকৃত হয়েছেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।